সাইবার প্রতারণা চক্রের ফাঁদে কলকাতা পুলিশের প্রাক্তন এসিপি। কেওয়াইসি আপডেট করানোর নামে প্রতারণা, লক্ষাধিক টাকা খুইয়ে বিধাননগর পুলিশের দ্বারস্থ তিনি। এই ঘটনায় গ্রেফতার এখনো পর্যন্ত দুই। পুলিশ সূত্রে খবর, কলকাতা পুলিশের প্রাক্তন এসিপি লেকটাউনের বাসিন্দা প্রাণকৃষ্ণ ঘাটা 26শে নভেম্বর লেকটাউন থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে জানা গিয়েছে, কিছুদিন আগে তিনি একটি ফোন পান, যেখানে তাকে ফোনের অপর প্রান্তে থাকা ব্যক্তি নিজেকে একটি রাষ্ট্র ব্যাংকের ম্যানেজার বলে পরিচয় দেন। এরপর ওই ব্যক্তি প্রাক্তন এসিপিকে নিজের কথার জালে ফাঁসিয়ে নেন বলে অভিযোগ। এরপর ওই ব্যক্তি প্রাক্তন এসিপিকে তার কেওয়াইসি আপডেট করার জন্য মোবাইলে একটি অ্যাপ ডাউনলোড করতে বলেন। সেই মতন নিজের মোবাইলে ওই অ্যাপটি ডাউনলোড করেন তিনি। এরপরে অভিযোগ, প্রাক্তন এসিপির তিনটি ব্যাংক অ্যাকাউন্ট থেকে মোট 11 লক্ষ টাকা অন্য অ্যাকাউন্টে চলে যায়। প্রতারিত হয়েছেন বুঝতে পেরে লেকটাউন থানায় লিখিত অভিযোগ দায়ের করেন তিনি। লেকটাউন থানার থেকে এই কেসের তদন্তভার নেয় বিধাননগর সাইবার পুলিশ। ইতিমধ্যে এই ঘটনায় দুই ব্যক্তিকে গ্রেফতার করেছে বিধাননগর সাইবার পুলিশ। এদের নাম শুভ্রাংশু মাঝি এবং অর্কপ্রভ রায়চৌধুরী। ধৃতদেরকে নিজেদের হেফাজতে নিয়ে এই ঘটনায় আরও কেউ জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে বিধাননগর থানার পুলিশ।
টিমের কয়েকজন সিম নিয়ে জালিয়াতি করেছে, সেই জন্য আমাকে জিজ্ঞাসাবাদ বা সেজন্য ডাকাডাকি হয়েছে। আমি রিলায়েন্সে কাজ করি। মাস্টার মাইন্ডের কোনো ব্যাপার নেই। এই মাস্টার মাইন্ড এই গ্রুপটা কেউ জানেই না। এরা শুধু জালিয়াতি করতো এবং কিছু টাকার জন্য হয়তো ওপরে বিক্রি করতো।
Bureau report, Exposebarta.